আমাকেই মনে হয় আমি বোধ বয়সে বড়। আল্লাহর বন্ধু বলেন, জিবরাইল ভাই, যখন আপনি সৃষ্টি হয়েছেন তখন আপনি সৃষ্টি হয়ে দুনিয়াতে কি দেখতে পেয়েছেন? শুধু আরশে আজিম, আরশে আজিমের ডান চাইতে বড় একজন আলেম, যে আলেমের কাছে খুঁত ধরার ক্ষমতা নেই, যিনি নিজ মুখ দিয়ে বলেছেন আমি আমার নবীকে সরাসরি 75 বার দেখেছি, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার খসাসুল কুবরার মধ্যে স্পষ্ট সনদে লিখে ফেলেছেন। সুবহানাল্লাহ বলবেন না জোরে? হাদিস তো পড়ে না মুন্সিরা, খালি কোম্পানির নেংটি ধরে গোলামি করে। এরা জানে যে আমার কোম্পানি যা করবে তাই, কিন্তু তার জন্য যে তার তলা খুলে যাচ্ছে, তার যে ইমান নষ্ট হয়ে যাচ্ছে, যারা তাকে অনুসরণ করে তার ইমান নষ্ট হচ্ছে, এদিকে সে খেয়ালই করতেছে না, শুধু কোম্পানি বাঁচানোর জন্য চলছে চলছে এগুলি বাংলাদেশে। রাগ হচ্ছেন আপনারা? হ্যাঁ, কথাগুলি মনে রাখেন, আমি কথাগুলি একটা একটা করে শেষ করব। মিস্টার আবু জাহেল একবার আসলো, হুবল মূর্তি কাঁধে নিছে। এই বলেন কি মূর্তি বাবা? হুবল মূর্তি কাঁধে নিয়ে বলে, মোহাম্মদ সাফাবাজ, ধান্দাবাজ, তুমি গুনাহ করবা, হাজার গুনাহ করো, তোমার কেনা করেছে? তুমি মদ খাবে বলে মদ জায়েজ হবে না। সারা জগতের সব মানুষ যদি মদ খায় মদ হারামই থাকবে। সারা জগতের সব মানুষ যদি নামাজ ছেড়ে দেয় নামাজ ফরজই থাকবে। তুমি বেটা হারাম করবা দেখে মানুষকে হারামি বানাবা, তাকে আবার জায়েজ করে দিয়ে ইমান নষ্ট করবা। কি চলছে বাংলাদেশ? আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পৃথিবীতে এসেছি ছবি, মূর্তি, গান, বাজনা, বাদ্য, ছবি, ভিডিও সব ধ্বংস করে দেওয়ার জন্য। আবু জাহেলের মাথা খারাপ হয়ে গেল, হায় রে, আমার মূর্তি দিয়েই ব্যবসা, 365টা দেবী বানাইছি, এক দেবী বিদ্যা দেবী, ছাত্রদেরকে ঠোকা দেয়, ছাত্ররা এসো বিদ্যা দেবীকে ফুল দাও, সোনা দাও, তুমি ভালো বাস করা পারবা। একটা সরদেবী, একটা অমুক দেবী, একটা অমুক দেবী, 365 দেবী দিয়ে ধর্মের নামে মিস্টার আবু জাহেল মাল কামায়। আর আখির বেশে বলতেছে সব বন্ধ করার জন্য আসছি। ওর মাথা খারাপ হবে না? ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। আজকেও যখন আমি বলতেছি আমার দেশের ধর্ম ব্যবসায়ী হুজুরদের মাথা খারাপ হচ্ছে, কারণ ওর ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। Similar position. নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসেবে আমি দেখতে পাচ্ছি মানুষ সত্যকে কিভাবে গ্রহণ করে। সত্য সামনে লেখা আছে ধূমপান বিষপান, তাও ধরে ফু মারে। কথা কোন না কেন কি? ধূমপান বিষপান, স্মোকিং কজেস ক্যান্সার। বিজ্ঞানীরা বারবার বলছে 80% মানুষ ধূমপান দিয়ে ক্যান্সার ঘটিত রোগ হচ্ছে। তারপরে ধূমপান না, বিড়ির ব্যবসা যার বেশি সেই কোটি টাকার মালিক। সিগারেট কোম্পানি যারা, তারা কোটি কোটি টাকার মালিক। কে খায়? ইঁদুরে খায়, বিড়ালে খায়, বোধহয় কুত্তায় খায়, কুকুরে যেটা খায় না সেটা মানুষ টানে। ফু, জানাই যাচ্ছে এটা একদিকে হারাম, আরেকদিকে ফুসফুস নষ্ট করে, ক্যান্সার হয়, বিষ, তারপরেও খায়। জানে সারা বাংলা সহ সারা পৃথিবীর সকল মুন্সি মৌলবি, আজ থেকে 50 বছর আগে কোনো মুন্সি মৌলবি ছবি ভিডিও করেনি, সবাই জানে। তারপরে ছবি ভিডিওর মধ্যে লাফালাফি করছো, করো, আবার চাপা বাজিতে ঠেলে নিয়ে যায়, এ যুগে যায়। তার মানে ওই যুগের নবী হয়েছে, আখেরি নবীর আর দরকার নেই। জালেমরা কি হচ্ছে? আর এই জালেমদের যারা ভক্ত, ওদের ভক্তি করতে গিয়ে যখন আল্লাহর হাবিবের সত্য কথার বিরুদ্ধে যাচ্ছে, এরা বড় জালেম। ইসলাম কি করে আসবে পৃথিবীতে? কি করে খেলাফত কায়েম হবে? কি করে মানুষ আল্লাহওয়ালা হবে? কি করে রহমত না? আজও আল্লাহ পাক রহমত নাজিল করেছে, ভূমিকম্পতে ধ্বংস করেনি। আজও আমাদেরকে আল্লাহ পাক ধ্বংস করেনি, অক্সিজেন বন্ধ করেনি। আর আমরা ভাবতেছি একেবারে হক্কানি রব্বানি আলেম হয়ে জান্নাতের প্রথম কাতারে আছি। ধোকা ধোকা। মন খারাপ হচ্ছে আপনাদের? আমার কথাগুলি বুঝতে অসুবিধা হচ্ছে আব্বা? আবু জাহেল বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ধর্ম তুমি বাতিল করে দিতে চাও, খবরদার, হকের দাওয়াত তুমি দিও না, সত্যের দাওয়াত বন্ধ করো। বুঝতে পেরেছি তোমার কথা সত্য। সুবহানাল্লাহ। সত্যের দাওয়াত দিও না গো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্যের দাওয়াত বন্ধ করো। নারী কোথায় দেব? নাউজুবিল্লাহ। সত্যের দাওয়াত বন্ধ করো।
দরবার শরীফ আহলে সুন্নাত।
আমি আল্লাহ বলছি, যদি তারা ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যায়, আমি আল্লাহ ওয়াদা করছি ওরা সবাই মিলে গোটা দুনিয়ার সমস্ত ভণ্ড, বাতিল এবং কাফের, কুফার, মুনাফিক সব এক জায়গা হয়ে তাকে টেনে একটা ধাপ নিচে নামাতে চাইবে, আর আমি আল্লাহ কুদরত থেকে তাদেরকে 100 ধাপ উঠায় দেবো, 100 ধাপ উঠায় দেবো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
নারায়ে রিসালাত।
পৃথিবীর এমন কোন ক্ষমতা নেই তাদের একটা চুল পরিমাণ। মিস্টার আবু জাহেল কথা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন না, এবার আবু জাহেল নবীকে মারার ফন্দি করতেছে। নাউজুবিল্লাহ বলেন। এখানে কয় ভণ্ড, যাওয়া যাবে না। মানুষ কয় ভণ্ডটা একটু দেখে আসি, যায় আর কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু জাহেল কাঁধের উপর হুবল মূর্তি নিয়েছে, বলে তুমি আমার ছবি ভিডিওর বিরুদ্ধে কথা বলবা, আর আমি ছবি ভিডিও চালু করে দেব। বিয়ার বাড়ি যাচ্ছি গো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিবাহ বাড়িতে আমি মূর্তি উপহার দেব। স্বামী স্ত্রী দুইজন আমার মূর্তি সেজদা দিয়ে তারা তাদের বিবাহ কাজ সম্পূর্ণ করবে।
তুমি কেমনে ঠেকাও আমি দেখব। আমার আল্লাহর হাবিব বলে, আবু জাহেল, সারা দুনিয়া যদি তুমি মূর্তি দিয়ে ভরে দাও, আমার মালিক আমাকে পাঠাইছেন, আমি মূর্তি সরাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সরছে সরছে। কাবা ঘরে 360টা মূর্তি আছে। সারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি মুসলমান আজকে আমার নবীর পক্ষে কাজ করছে। আবু জাহেল মূর্তি কাঁধে নিয়ে বিয়া বাড়ি যাবে, রাস্তার মাঝখানে পেশাব লেগে গেল। পেশাব করার জন্য খোদাকে বলতেছে, খোদা রে, আমার কাঁধে থাকবা কেমনে, তোমার কাঁধে রেখে পেশাব করব, লজ্জার বিষয়, অসম্মানের বিষয়। এবার কাঁধ থেকে খোদাকে নামাইছেন, খোদাকে দাঁড়িয়ে রেখে পেশাব করবে, খোদা তো দাঁড়াতে পারে না। দাঁড়ান পারে? দাঁড়ান পারে? খোদা দাঁড়াতে পারে না। কয়েছি, খোদা যখন দাঁড়াতে পারে না, তা একটা গাছের সাথে হেলান দিয়ে দিই। তো জঙ্গলে একটা গাছের সাথে হেলান দিয়ে খোদাকে রেস্টে দিয়েছে, খোদা আপনি রেস্ট করেন, আমি একটু পেশাব করি। খোদা রেস্ট করতেছে, উনি পেশাব করতেছেন সামনের দিকে, পিছন দিকে শব্দ হচ্ছে। চিন্তা করে পেশাব করি সামনে, পিছনে শব্দ হয় কেন? পেশাব করে এসে সামনে ঝোটে দেবী ঝোটে দেওয়া ঝোটে দে রাম হে, देवों के पेशाब कर दिए जंगल में जानवर है। কি কথা কোনে? जंगल में जानवर है, पत्थर की पूजने से वो एक नादान है, मोहम्मद का दीन है, वो एक सच्चा दीन है। বন্ধু বলে দিন, এতদিন অন্ধকারে তোমরা ডুবেছিলে, আমি আমার আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের নূর নিয়ে এসেছি আর তাড়িয়ে দিতে। এখন সেই পেশাব করা খোদা নিয়ে আবু জাহেল বলতে সি, এখন সেই পেশাব করা খোদা নিয়ে আবু